আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি বগুড়া জেলার মহাস্থানগড়ের জিয়ত কূপ নামে পরিচিত কূপের কাছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন জিয়ত কূপের, আর কূপটা হলো, এটা হলো জিয়ত কূপ। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা, এই যে এই যে এই যে কূপ দেখা যাচ্ছে রাউন্ড। এই যে কূপটা, এই কূপটার মধ্যে দেখা যায় ভিতরে পাথর দেওয়া আছে নামানো, তারপরে এই যে খুঁটি, এক একে খুঁটি আছে, এখন এটা বন্ধ হয়ে আছে। তো এইটা কথিত আছে যে এই ঘটনাটি মূলত আঠারোশো উনিশশো শতকের পরশুরামের এটা ছিল ভিটা, যেখানে লোহিন্দরের বাসরঘর আছে, মহাস্থানগড় পুণ্ড্রনগরের বিশাল এরিয়া আছে, পরশুরামের সেই বসত ভিটা এই অঞ্চলটা। তো এখানে যখন শাহ সুলতান বলখি মাহিসওয়ারের আগমন ঘটে এবং তিনি যখন এই পরশুরামের এই রাজত্বের উপরে যখন ক্ষিপ্ত হন, তখন তার সাথে যুদ্ধ হয় এবং যুদ্ধ পর্যায়ে দেখা যায় যে যখন এই পরশুরামের যুদ্ধে তাদের সৈন্যবাহিনী মারা যায়, মারা যাওয়ার পরে যখন একে একে সৈন্য কমে যায়, পরক্ষণে আবার কথিত আছে এই সৈন্যগুলি মূলত আবার যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি এতে অবাক হয়ে যান। পরে তার কাছে খবর আসে যে এখানে একটি জিয়ত কূপ আছে, যেই কূপের পানি পান করালে অথবা গোসল করালে সেই মৃত সৈন্যগুলি আবার জীবিত হয়ে যায়। তখন তার এই অলৌকিকত্ব তিনি নষ্ট করার জন্য বা জাদুবিদ্যা নষ্ট করার জন্য এখানে গরুর গোশত ফালানোর পরিকল্পনা করেন এবং সেই গরুর গোশত ফালানোর জন্য তিনি চিলের সাহায্যে এই কূপের মধ্যে গরুর গোশতের টুকরা ফালান, যার পরবর্তীতে আর সেই তার যে জাদুবিদ্যা সেটা কাজে লাগাতে পারে নাই এবং এক পর্যায়ে পরশুরামের পরাজয় হয়। এই সেই কূপ আপনারা এই যে দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের সুযোগ আছে, সময় আছে, আপনারা এই জিয়ত কূপে মহাস্থানগড় আসতে পারেন। ঐতিহাসিক নিদর্শন, যা এখন থেকে আড়াই হাজার বছরের আগের মূলত ইতিহাস সমৃদ্ধ এলাকা। সকলকে ধন্যবাদ।